Graph chart অথবা Pie Chart HSC শিক্ষার্থীদের জন্য এই টপিকটা থেকে 2025 সালে যে মার্কটা থাকতেছে সেটা 15 এবং 2026-এ থাকতেছে 10। অর্থাৎ তুমি 15 অথবা 10 এই মার্কটাকে কোনোভাবে খাটো করে দেখতে পারো না। এই 15 বা 10-এর মধ্যে তুমি যদি ফুল মার্ক পেতে চাও, আজকে আমি যে Graph চার্ট এবং Pie Chart গুলোর নাম বলবো, ইনশাল্লাহ তোমার আপকামিং টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, কলেজ ফাইনাল, মডেল টেস্ট, মানে যেখানেই আসুক না কেন এই সেগমেন্ট গুলো থেকে ঘুরাই ফিরাই কেন জানি বারবার চলে আসতেছে। Graph চার্ট অথবা Pie Chart সম্পর্কে আজকের এই ক্লাসটি তোমার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখো এই কারণেই, কারণ তোমার পরবর্তীতে ইনশাল্লাহ কাজে লাগবে। দেখো, আমি জাস্ট 8 থেকে 10টা Graph চার্ট অথবা Pie চার্টের নাম বলবো, তুমি শতভাগ কমন পাবা ইনশাল্লাহ। তুমি ক্লাস শেষে তুমি একটু নোট ডাউন করে নিবা এবং পরীক্ষার পরে ভাইয়ার সাথে কথাটা একটু মেলাই নেবা, কারণ অনেক অ্যানালাইসিস করার পরে আমরা এগুলা একটু নিয়ে আসার চেষ্টা করছি। দেখো, HSC পরীক্ষার ক্ষেত্রে এই Graph চার্ট অথবা Pie Chart একটা সময় মোস্ট অফ the টাইমই Graph চার্ট আসতো, বাট এখন আমরা যদি বোর্ড অ্যানালাইসিস করি দেখি 8টার মধ্যে অর্ধেক বোর্ডে Graph চার্ট আসছে, অর্ধেক বোর্ডে Pie Chart আসছে। অর্থাৎ বর্তমানে কোনোটাকে আসলে গুরুত্বহীন মনে করা যাচ্ছে না। এই কারণে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমি প্রথমে কিছু পাই চার্টের নাম বলবো, আসলে যে বিষয়টা কোনোভাবে বাদ দেওয়া যাবে না। আর হ্যাঁ, তোমরা যারা ক্লাসটি করতেছো আমাদের বিদ্যাপীঠের অফিসিয়াল গ্রুপে নোট শেয়ার করতে পারো। দেখো, positive and negative uses of internet by different age groups, অর্থাৎ এইরকম একটা বিষয় থাকতে পারে যে 15 থেকে 20 বছরের শিক্ষার্থী বা 25 থেকে 30 বছরের একটু মিডল এজ বয়সজন অথবা 45 থেকে 50 বছর একটু বৃদ্ধ কোয়ালিটির লোকজন আসলে কে কিভাবে ইন্টারনেটের পজিটিভ এবং নেগেটিভ সাইডটাকে ব্যবহার করতে পারছে, এটা Graph Pie Chart হিসেবে আসার মতো একটা খুবই হট টপিক। এরপর দেখো, এক্সপোর্ট সেক্টরস ইন বাংলাদেশ, অর্থাৎ রপ্তানির যে খাত, এই রপ্তানির খাতটা তোমার Pie Chart হিসেবে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। এরপরে দেখি the sources of air pollution in a city, অর্থাৎ আমরা যদি ঢাকা সিটির কথাই বলি, আসলে এখানে কত ভাবে এয়ার পলিউশন হচ্ছে এর একটা Pie Chart তোমার দেয়া থাকতে পারে। এখন কি কিভাবে এয়ার পলিউশন হয়, রাস্তায় গাড়ি ঘোড়া থেকে ধুলা আসতেছে, আর এখান থেকে ময়লা যাচ্ছে, আমার বর্জ্য ব্যবস্থাপনা ভালো না, অর্থাৎ আমার যে ফ্যাক্টরি মিল এখানকার মানে পয় নিষ্কাশন সিস্টেম ভালো না, এগুলো থেকে কিন্তু আমার প্রত্যেকটা থেকেই কি এয়ার পলিউশন আসতে পারে। এটা পাই চার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Student time spending on various activities, অর্থাৎ একজন শিক্ষার্থী আসলে সারাটা দিন কিভাবে নষ্ট করতেছে। দেখো, কেউ কোনো একজন শিক্ষার্থী দিনে 10 ঘন্টা পড়াশোনা করে, কোনো একজন শিক্ষার্থী দিনে 10 ঘন্টা না 10 মিনিটও পড়ে না, অর্থাৎ তার মোবাইলে টাইম বেশি, তার খেলাধুলায় টাইম বেশি, আড্ডায় টাইম চলে যাচ্ছে। এই Graph চার্ট অথবা পাই চার্টের ক্ষেত্রে একজন শিক্ষার্থীর ডেইলি অ্যাক্টিভিটিসটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এবং মনে হচ্ছে কেন জানি যে ভাইয়া চলে আসতে পারে। চারটা গেল। নাম্বার লাস্ট পাই চার্ট হিসেবে the percentage of transport used by 1000 student, অর্থাৎ আমরা যদি একটা 1000 শিক্ষার্থীর একটা ডাটা অ্যানালাইসিস করতে যাই, এমন হতে পারে কোন শিক্ষার্থী বাইকে চড়ে কলেজে যায়, কোন শিক্ষার্থী বাসে চড়ে যায়, কোন শিক্ষার্থী সাইকেলে যায়, কোন শিক্ষার্থী হেঁটে যায়। এইরকম একটা অ্যানালাইসিস থেকে তোমার পাই চার্ট, অর্থাৎ আমি এখানে 1000 শিক্ষার্থীর কথা বলছি, এটা কিন্তু এমনও হতে পারে 1000 শ্রমিক কিভাবে তার কর্মস্থলে যাচ্ছে। নাথিং ম্যাটার্স, মাথায় রাখো, সাজেশন মানে তোমার ওই ধাঁচ বা ওই সেগমেন্টটা বোঝা। তোমাকে শতভাগ কমন আমি কেমনে দিব? আমি কি প্রশ্ন বানাইছি? না ভাই, আমি প্রশ্ন বানাই নাই, আমি তোমাকে ওই ধাঁচটা ধরাই দিচ্ছি যে তোমার এই সেগমেন্ট থেকে পড়লে তুমি কমন পাবা। এরপরে দেখো আমরা যদি কিছু Graph চার্ট দেখার চেষ্টা করি, নাম্বার অফ ইন্টারনেট ইউজার্স, এই প্রশ্নটাতে তোমরা একদম 5 স্টার দিয়ে রাখো তো ভাই, এটা আসলে কখনোই বাদ দেওয়া যায় না। এই number of internet users, number of mobile phone users, অর্থাৎ বাংলাদেশে এক সময় মনে করো 5000 মানুষ ইন্টারনেট ইউজ করতো, এখন 5 লাখ না, এখন 5 কোটি ইউজ করতেছে। এই যে ধীরে ধীরে গ্রাফটা চেঞ্জ হচ্ছে, ধীরে ধীরে ইনক্রিজ হচ্ছে, এইটা Graph চার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে নাম্বার অফ ইন্টারনেট ইউজার্স অথবা number of mobile phone users দুইটাই মাস্ট লাগবে, এই দুইটার কোনোটাই বাদ দেওয়া যাবে না। Question 7, importance and uses of English, অর্থাৎ ইংরেজির গুরুত্ব। একটা জিনিস দেখো, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি নাই, আগে যখন আমরা বাংলা ভার্সনে পড়তাম, আমরা ইউনিভার্সিটি লেভেলে এসে সবকিছু ইংরেজিতে পড়তেছি। এই যে গুরুত্বটা, এক সময় আমার কাছে ইংরেজি অত গুরুত্বপূর্ণ না হলেও আজকের এই দিনে কমিউনিকেশন স্কিল, বাইরের কোনো বন্ধুর সাথে কন্ট্যাক্ট করা অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা নেওয়ার জন্য যদি আমি চেষ্টা করি, আমার কাছে ইংরেজির গুরুত্ব দিন দিন অনেক বেড়ে যাচ্ছে। অর্থাৎ এই ইম্পর্টেন্স এবং এর ব্যবহার, অর্থাৎ এই কোন কোন খাতে ইংরেজির ব্যবহারটা আসলে হতে পারে, এই দুইটা সেগমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, এটাও Graph চার্ট হিসেবে আসতে পারে। Choice of profession by educated people. এখন আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আমার মনে করো পেশা, আমি সরকারি চাকরি নাও করতে পারি, আমার সরকারি চাকরির প্রতি টান নাও থাকতে পারে, কেউ বিসিএস দিচ্ছে, কেউ আইএলটিএস করে বাইরে যাচ্ছে, কেউ উদ্যোক্তা হচ্ছে, এনিথিং ম্যাটার্স। অর্থাৎ বাংলাদেশে বর্তমানে এডুকেটেড পিপলদের মধ্যে কোন পেশায় যাওয়ার মানে প্রবণতাটা বেশি, এটার একটা Graph চার্ট হিসেবে আসতে পারে। শুধু এডুকেটেড পিপল না, এখন মনে করো তুমি বাংলাদেশের ওয়ার্কিং ক্লাস পিপল নিয়ে বলতে পারো যে আসলে ওয়ার্কিং ক্লাস পিপলরা কোন কাজটাকে বেশি প্রেফার করতেছে, অথবা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে আমরা যারা মানে শ্রমিক পাঠাচ্ছি, এই কোন দেশে শ্রমিক যাওয়ার প্রবণতা বেশি, এগুলোও কিন্তু পরীক্ষায় চলে আসার মতো। এরপরে দেখো 9, সোশ্যাল মিডিয়া ইউজার্স, এইটাতে ভাই 10টা স্টার দিয়ে রাখো। সোশ্যাল মিডিয়া ইউজার্স, এটা ফেসবুক হইতে পারে, যেহেতু খুব কমন ফেসবুক, এই ফেসবুকের কথাটাই আমরা বলতে পারি। Social media users আর হচ্ছে different academic areas admitted into public university, খুবই গুরুত্বপূর্ণ একটা সেগমেন্ট। আমি সায়েন্স পড়ছি, আর্টস পড়ছি, কমার্স পড়ছি, যে ভাই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাই বা বিভাগ পরিবর্তন করতে চাই, আমি সারা জীবন সায়েন্স পড়ছি, এখন আর আমার বিজ্ঞান পড়তে ভালো লাগতেছে না। এই যে different academic areas admitted into public university, এটা শুধু পাবলিক ইউনিভার্সিটি না, any private university, any college. অর্থাৎ তুমি হয়তো 9-10-এ সায়েন্সে ছিলা, এখন তুমি মানবিকে চলে যেতে যাচ্ছ বা কমার্সে যেতে যাচ্ছ, এই যে বিষয়টা, অথবা পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমার যে একাডেমিক এরিয়া সিলেকশন, এই সেগমেন্টটাও আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে গ্রাফ চার্ট হিসেবে। এবং তোমরা যারা HSC শিক্ষার্থী আছো, 25 কিংবা 26 ব্যাচ, এই 10 ধরনের গ্রাফ চার্ট অথবা Pie Chart যদি তুমি আয়ত্ত করতে পারো, এখানে 10টা টাইপস আছে, আমি কিন্তু 10টা নাম বলি নাই, 10টা টাইপস বলেছি। এই 10টা টাইপস গ্রাফ চার্ট অথবা পাই চার্টের জন্য এনাফ। এবং আমাদের কিন্তু HSC ইংরেজি কোর্সের টিউশন ব্যাচ চলমান, HSC ইংলিশের জন্য আমাদের টিউশন ব্যাচ চলমান। এই টিউশন ব্যাচে যে বিষয়টা মাথায় রাখতে হবে, এখানে খুবই কম সংখ্যক শিক্ষার্থী নিয়ে আমাদের এই ব্যাচটা চলমান থাকে এবং এখানে তুমি হেড টু হেড কথা বলতে পারবা। আর আমাদের যে অনলাইন কোর্স, সেটার কোর্স ফি মাত্র 1250 টাকা। এই 1250 টাকায় তোমার ইংরেজি first paper, second paper, free hand writing, তিনটা সেগমেন্ট। কি কি বলছি? English first paper, second paper, free hand writing, অর্থাৎ এই তিনটা সেগমেন্ট ক্লিয়ার করতে পারবা। ভর্তির জন্য যোগাযোগ করতে পারো 01934079635, 01934079635। এর পরবর্তীতে তোমাদের যে বিষয়টা, তোমাদের নেক্সট কোন ভিডিওটা বা কোন সাজেশনটা খুবই প্রয়োজন কমেন্ট সেকশনে জানাও। ইংরেজি সংক্রান্ত যে কোনো প্রশ্ন হলে আমার এই হোয়াটসঅ্যাপে জানাতে পারো, অথবা আমাদের বিদ্যাপীঠ ফেসবুক পেজ অথবা সাঈদ সজীব স্যার, এই দুটো ফেসবুক পেজে আমাকে জানাতে পারো। যুক্ত হয়ে যেতে পারো আমাদের official YouTube channel, official Facebook page, এবং আমাদের এই ক্লাসটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার এবং মেনশন করতে ভুলবা না। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়, দেখা হবে তোমার HSC পরীক্ষার পরে ইনশাল্লাহ দেশ সেরা বিদ্যাপীঠে। এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।